ইতিমধ্যে আপনারা জানেন যে সেনাপ্রধানের বেশ কিছু বক্তব্য সামনে এসেছে। সর্বশেষ এই পদত্যাগ কাহিনীর মাঝখানে আবারও আলোচনায় এক এগারো ফিরে আসতে পারে বা সেই বন্দোবস্তেরই আয়োজন চলছে। সেনাবাহিনীর পক্ষ থেকে দেশবাসীর প্রতি সতর্কবার্তা পাঠানো হয়েছে, সাবধান থাকার কথা বলা হয়েছে।
প্রধান উপদেষ্টার পদ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের যে বিষয়টি, তা স্রেফ একটা নাটক ছিল এবং সেই নাটকটি মারাত্মকভাবে ফ্লপ করেছে। এবং যারা নাটকটি করতে চেয়েছিল এবং এটির মধ্য দিয়ে এক ধরনের জিহাদ ঘোষণা করতে চেয়েছিল সেনাবাহিনীর বিরুদ্ধে, সেটি বোধহয় আর এগোচ্ছে না। তবে তারপরেও বলি, তারা কিন্তু থেমে নেই।
ডক্টর ইউনূস ও তার উপদেষ্টা পরিষদকে আরো বেকায়দায় ফেলেছেন এক উপদেষ্টা এবং।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া and ভালোবাসায় আমরাও ভালো আছি। দর্শক, ইতিমধ্যে খুব একটি গুরুত্বপূর্ণ নিউজ আপডেট নিয়ে হাজির হয়েছি। দর্শক, আমাদের ভিডিওর প্রথম অংশ থেকে বুঝতে পেরেছেন আসলে কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে। এ বিষয় নিয়ে আমি আর বেশি কথা বলছি না, চলুন দেখে আসি কাঙ্ক্ষিত ভিডিও। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত সব ধরনের খবরাখবর আপলোড করে থাকি। চলুন আগে ভিডিও দেখে আসি, তারপরে কথা বলছি আপনাদের সাথে।
প্রকাশ্যে কথা বলার সাহস কারোই হয়নি, কিন্তু এগুলো ঘটছে আর এতে খুব কনসার্ন করছেন আমাদের বাংলাদেশ সেনাবাহিনী। ইতিমধ্যে আপনারা জানেন যে সেনাপ্রধানের বেশ কিছু বক্তব্য সামনে এসেছে। এর পাশাপাশি রাজনৈতিক এই উত্তাল ঝড়ে সেনাবাহিনীকে অথবা সেনাপ্রধানকে একটা পক্ষ বানিয়েও এনসিপি থেকে শুরু করে নানান জায়গায় নানান কথাবার্তা বলা হচ্ছে। সর্বশেষ এই পদত্যাগ কাহিনীর মাঝখানে আবারও আলোচনায় এক এগারো ফিরে আসতে পারে বা সেই বন্দোবস্তেরই আয়োজন চলছে। এছাড়াও ফেসবুকে, ইউটিউবে সেনাবাহিনীর নামে সত্য মিথ্যা গুজব ছড়ানো হচ্ছে। তৈরি করা হয়েছে বেশ কিছু ফেসবুক পেজ, এমনকি সেনাবাহিনীর অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ যেটা, সেইটার আকারেই সেইটার লগো ব্যবহার করাই ভেরিফাইড করে আপনার সম্প্রতি নানান ধরনের ষড়যন্ত্র তৈরি করছে ষড়যন্ত্রকারীরা। আর আজকে আমাদের সেনাবাহিনীর পক্ষ থেকে দেশবাসীর প্রতি সতর্কবার্তা পাঠানো হয়েছে, সাবধান থাকার কথা বলা হয়েছে। দর্শক, গুজবে কান না দিতে আপনার আমাদের সেনাবাহিনীর পক্ষ থেকে আজকে সেনাবাহিনীর যে অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ, সেখান থেকে একটা বিশেষ বার্তা পাঠানো হয়েছে জনগণের উদ্দেশ্যে। গুজবে কান দিবেন না এবং বিভ্রান্ত হবেন না, দেশের জনগণ সতর্ক থাকবেন আহ্বান জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে জানানো হয়েছে যে সম্প্রতি একটি স্বার্থান্বেষী মহল বাংলাদেশ সশস্ত্র বাহিনীর লগো ব্যবহার করে একটি ভুয়া প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার মাধ্যমে সাধারণ জনগণের মাঝে বিভ্রান্তি সৃষ্টির পাশাপাশি পাকিস্তানি সশস্ত্র বাহিনী এবং জনগণের মধ্যেও বিভেদ তৈরির অপচেষ্টা চালাচ্ছে। গুজবে কান দেবেন না এবং বিভ্রান্ত হবেন না, সত্যতা যাচাই করুন, সচেতন থাকুন। এরপরে সেনাবাহিনী এই পোস্টার সাথে একটা ছবিও জুড়ে দিয়েছে। কথা সত্য, বাংলাদেশে আমাদের যে সার্বভৌমত্বের যে হুমকি, সেটার জন্য যারা বুক চেতিয়ে একদম ফ্রন্ট লাইনে যুদ্ধ করেন তারা হচ্ছে আমাদের সশস্ত্র বাহিনী, বিজিবি, সেনাবাহিনী, তারপর হচ্ছে বিমান বাহিনী। তো সম্প্রতি আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে সেনাপ্রধান সেনাবাহিনী ইস্যুতে নানান ঝড় কিন্তু যাচ্ছে। সেনাবাহিনী মুখ বুঝে অনেকটা সহ্য করছে, কারণ সেনাবাহিনীর বিরুদ্ধে সেনাপ্রধানকে নিয়ে আপনি এত লাড়াচাড়া করার পরে টিকে থাকা বা কোন রকম আইনি ব্যবস্থা না হওয়া, সেটাও একটা কিন্তু নতুন ইতিহাস তৈরি হয়েছে যে দেশের ভেতরে বসে সেনাপ্রধান সম্পর্কে, সেনাবাহিনী সম্পর্কে একের পর এক বক্তব্য, সেনাপ্রধানকে রয়ের এজেন্ট দাবি করা, ভারতের নানা লেসপেন্সার দাবি করা, এই জিনিসগুলো কোথাও না কোথাও আমার নিজের কাছেও খারাপ লাগে।
দেখেন, সেনাবাহিনীর মধ্যে মাঝে মাঝে সাবেক সেনাপ্রধান যে কি নাম ছিল, জেনারেল আজিজ, ওনার মতন দুই একজন মানুষ হয়তো বা আছে, থাকতেও পারে, কিন্তু বর্তমান সেনাপ্রধানকে নিয়ে আমার কাছে মনে হয় যে ভদ্রলোক মানুষ, যা করছেন দেশের মঙ্গলের জন্য করছেন। এটা আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি যে ওনার বক্তব্য সবকিছু একদম পারফেক্ট। তারপরে আপনারা পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে মনে হইতে পারে ভাই না তুমি সেনাপ্রধানের পক্ষে দালালি করতেছো, জি করতেছি, কারণ বাংলাদেশটা আমার, আর এই দেশটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বাহিনীটা এটা হচ্ছে সেনাবাহিনী। আমরা চাই না কোনো রাজনৈতিক ছোঁয়া, রাজনৈতিক কোনো কালচার, কোনো কিছু সেনাবাহিনীর মধ্যে বিভাজন তৈরি না করুক। কারণ যখন ঘরের মধ্যে দুই ভাইয়ে ভেজাল হয়, বাহিরের লোক এসে কিন্তু এখানে ঢুকে। আমাদের মধ্যে ভেজাল থাকবে, মারামারি থাকবে, কাটাকাটি থাকবে, আমরা সমাধান করব। এটা ইন্টারনাল ইস্যু, ঘরের ভেতরের, বাহিরে জানানোর ইস্যু না। আল্লাহ প্রিয় মাতৃভূমিকে রক্ষা করুক। আর আপনারাও ফেসবুকে হঠাৎ করে কোনো কিছু দেখে ঝাঁপাই পড়েন না, যাচাই করবেন।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কি পদত্যাগ করছেন? দর্শক, এরই মধ্যে গণমাধ্যমগুলোর খবরে ডক্টর ইউনূসের এক বিশেষ সহকারীর বরাত দিয়ে বলা হয়েছে তিনি থাকছেন, পদত্যাগ করছেন না। তারপরও আমরা এমন প্রশ্ন কেন করছি? সরকারের একাধিক দায়িত্বশীল সূত্র বলছে, সেনা দরবারের বক্তব্য প্রকাশের পর যে পরিস্থিতি তৈরি হয়েছে তা সামাল দেওয়ার দায়িত্ব পড়েছিল সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপির উপর। দলটির নেতারা গত দেড় দিনে রাজনৈতিক দলগুলোর সাহায্য চেয়েও পায়নি। একে একে তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে প্রায় সব রাজনৈতিক দলই। এমনকি বিএনপিও বলে দিয়েছে ডক্টর ইউনূস থাকবেন না চলে যাবেন, এটা তার একান্ত ব্যক্তিগত পছন্দ। এমন অবস্থায় তেইশে মে ডক্টর ইউনূসের পক্ষে শোডাউনের পরিকল্পনা থেকেও সরে আসতে হয়েছে এনসিপি নেতাদের। উল্টো পরিস্থিতি নিয়ে বক্তব্য দিয়ে ডক্টর ইউনূস ও তার উপদেষ্টা পরিষদকে আরো বেকায়দায় ফেলেছেন এক উপদেষ্টা এবং এক হাফ উপদেষ্টা। আবার সেনাবাহিনীর সাথে সমঝোতার জন্য যে ব্যবস্থা নিতে হবে সেটি নিলে বিপাকে পড়বেন ডক্টর ইউনূস। সব মিলিয়ে সংকট বাড়ছে নোবেল বিজয়ীর, এতটাই বাড়ছে যে যে কোনো সময় শেষ হতে পারে শান্তিতে নোবেল বিজয়ীর অশান্ত অধ্যায়। আর যদি থাকতে চান তাহলে ঘোষণা করতে হবে নির্বাচনের দিনক্ষণ। সূত্রগুলো বলছে যেটি হোক শিগগিরই তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে তা জানাবেন। গত বছর আটই আগস্ট অন্তর্বর্তী সরকার যখন দেশ পরিচালনার দায়িত্ব নেয় তখন ঘূর্ণাক্ষরেও কেউ ভাবতে পারেননি সাড়ে নয় মাসের মাথায় তাদের সঙ্গে সেনাবাহিনী ও রাজনৈতিক দলগুলোর দূরত্ব আকাশ সমান হয়ে যাবে। একুশে মে সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে দেওয়া সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্যে বোঝা গেল সশস্ত্র বাহিনীর সঙ্গে অন্তর্বর্তী সরকারের দূরত্ব বেড়েছে। সম্প্রতি কয়েকটি ইস্যুতে যাদেরকে শাসিয়েছেন তাদেরকে আবার ঐক্য করতে বলছেন। হা হা রিয়াক্টে সয়লাব হয়ে যায় ফেসবুকের দুনিয়াও। সূত্রগুলো বলছে এনসিপির কয়েকজন নেতা ছুটে যায় কয়েকটি রাজনৈতিক দলের কাছে, কিন্তু ইশরাকের মেয়র হওয়া ইস্যু নিয়ে বাইশে মে সকালে বিএনপির মুন্ডুপাত করেছিল দলটি। বিকেলে সাহায্য চায় বিএনপির কাছে। জামাত ইসলামী, হেফাজত ইসলাম সহ কয়েকটি রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করে এনসিপি। বাইশে মে রাতে ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ, জাতীয় নাগরিক পার্টি সহ পাঁচটি দল জরুরি বৈঠক করে। বৈঠক শেষে তারা হতাশ করে এনসিপিকে। জামাত একটি সর্বদলীয় বৈঠক ডাকতে বলেছিল। এনসিপির লক্ষ্য ছিল তেইশে মে জুমার নামাজের পর ডক্টর ইউনূসের সমর্থনে একটা বিশাল শোডাউন করবে, কিন্তু ডাক শুনে কেউ না আসায় একলা চলার নীতি থেকে সরে আসে দল। কারণ দুই দিন আগে নির্বাচন কমিশনের সামনে শোডাউন করতে গিয়ে লোক জড়ো করতে না পারে হাস্যরসের জন্ম দেয় দলটি। বাইশে মে রাতটি জাতীয় নাগরিক পার্টির নেতাদের জন্য এক বড় বিষাদময় ও কঠিন রাত ছিল, সেটি স্বীকার করে পোস্ট দেন দলটির এক নেত্রী। দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা পোস্টে লেখেন, জুলাই বিপ্লবের পর গত রাতটি ছিল সবচেয়ে কঠিন রাত। দর্শক, বাইশে মে সন্ধ্যা থেকে সরকারের পক্ষ থেকে বিএনপির সাথে বেশ কয়েকবার যোগাযোগ করা হয়, অথচ ইশরাক ইস্যুতে চার দিন ধরে প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলার চেষ্টা করেও ব্যর্থ হন বিএনপি নেতারা। পরে দলটি সংবাদ সম্মেলন করেছিল, তাও বিএনপি দুজন উপদেষ্টার ফোন পেয়ে ইশরাকের কর্মসূচি স্থগিতের সিদ্ধান্ত নেয়। কিন্তু তেইশে মে দুপুরের পর থেকে নাটকীয় কিছু ঘটতে থাকে। বন ও পরিবেশ উপদেষ্টা দুপুরে সাংবাদিকদের জানান, শুধু নির্বাচন দেওয়ার জন্য তারা দায়িত্ব নেননি। এরপরে বিএনপির পক্ষ থেকে সেনাবাহিনীর সাথে দুই দফা যোগাযোগের চেষ্টা করা হয়, কিন্তু সেনাবাহিনী কোনো রাজনৈতিক দলের সাথে কথা বলবে না বলে জানিয়ে দেয়। তারা যেটা বলার সেটি দরবারের বক্তব্যে উঠে এসেছে। বিএনপির সিনিয়র নেতারা বুঝে ফেলেন সেনাবাহিনীর বার্তা। এরপর বিবিসিকে সাক্ষাৎকার দেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তার মতে প্রধান উপদেষ্টার পদত্যাগের ভাবনাকে তার আবেগের বিষয় হিসেবে বর্ণনা করছে বিএনপি। সালাউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে বলেছেন, রাষ্ট্র পরিচালনায় আবেগ সৃষ্টি করার কিছু নেই। তারা মনে করছেন যখন নির্বাচনের সুনির্দিষ্ট রোড ম্যাপ দাবি করা হচ্ছে তখন এ ধরনের আবেগের কথা বলা হচ্ছে। বিএনপির পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে ডক্টর ইউনূস থাকবেন কি থাকবেন না সেটা তার একান্ত ব্যক্তিগত বিষয়। তিনি যদি চলে যান তাহলে রাষ্ট্র বসে থাকবে না, তার বিকল্পও আছে। সূত্রগুলো বলছে বিএনপির পক্ষ থেকে উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলম এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের পদত্যাগের শর্ত দেওয়া হয়েছে। সেনাবাহিনীতে ষড়যন্ত্রের অভিযোগ আছে খলিলুর রহমান এবং একজন উচ্চপদস্থ।
তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখেছেন। দর্শক, আসলে সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতে পেরেছেন আসলে কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে। আমাদের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।